আমাদের লাইফে ওইরকম মহারানী নাইও, যার জন্য আমাদের আর পার্ক তৈরি করা হয় নাই, কিছু করার নাই। এদের শিক্ষা দেওয়া যাইতো এরকম শিক্ষকের হাতে লাঠি আর মুজাহিদের এই সিচুয়েশনে যদি কান ধরাই রাখা যাইতো সবচাইতে বেস্ট হইতো, সবচাইতে বেস্ট।
একটা সুইমিং পুল,
কিন্তু গেলে তো আর সমস্যা নাই, এ জায়গাতে তোরে কেউ বাঁধতে রাখতেছে না।
ওই যে ধানের গোলা, ধানের গোলা ইউজ করতে
আয় সামনের দিকে, সাথে বাইক নিয়ে আছে। সময় সুযোগ পেলে অবশ্যই কি চন্দ্রমহল আসবেন।
ইকো পার্ক।
চন্দ্রমহল ইকো পার্ক, এটা খুলনার কোথায় বল?
হ্যাঁ, খুলনা চুলকা, খুলনা থেকে চুলকাটি, কাটাখালি, কাটাখালি থেকে চুলকাটি আসবেন, আসার পর ফয়লার আগে Chandramahal eco park, Hakimpur.
খুলনার কোথায়? হ্যাঁ, eco park Hakimpur, যাক ঠিক আছে। আর যদি কারো গাইডলাইন লাগে এই সম্পর্কে, কারো কিছু যদি জানতে ইচ্ছে করে তাহলে মুজাহিদের সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ হবে।
দেখেন আদি যুগের এখানে অনেক নিদর্শন আছে। তারপর এটা মূলত এই যে এরিয়াটা আছে সম্পূর্ণ প্রত্নতাত্ত্বিক এলাকা বললেই চলে এক কথায়। বর্তমানে এই যে আগে যখন মা রান্না করতো, ছেলে পাশে বসা থাকতো। তারপর দেখেন আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। তারপর এখানে এই এটা আমাদের বরিশালের বাসায় বলে জাহিজাল, আর আপনাদের বাসায় কি বলে ওইটা আমার জানা নাই।
জেলে মাছ মাছ মারা,
তোদের খুলনার বাসায় কি বলে মুজাহিদ?
এটা জাকি জালি বলে, জাকি জালি বলে।
হ্যাঁ, জাকিজাল, জাকিজাল বলে। জাকিজাল এটা অনেক জনপ্রিয়, কারণ এই গ্রাম অঞ্চলে জাকিজালের ব্যবহারটা বেশি হয়। তারপর এটা হচ্ছে আমরা বলি ঢেকি, ঢেকি, ঢেকি।
ঠিক,
এটা দিয়ে আগে চাল কুটতে, চাল কুটে পিঠে বানানোর জন্য চাল কুটে হইতে।
ধান ভাঙ্গানো হয়তো
তারপর ওই পাশে ওইটা কি মুজাহিদ? এইটা
ওটা, ওটাও একটা ইয়ে ডেকের মতন না।
কি? এটা ঢেকির মতো, কিন্তু এটা দিয়ে সম্ভবত ডাল ভাঙানো হয়, ডাল।
হুম,
আর দেখেন কি হবে, এটা প্রত্নতাত্ত্বিক সব, এখানে অধিকাংশ জিনিসই প্রত্নতাত্ত্বিক, অনেক আগের আদি যুগে যে ব্যবহার করা হয়তো ওইগুলো এখানে চিত্রাকারে মূর্তির মতো ফুটিয়ে তোলা হয়েছে।
টিচার এগুলো
হুম, তারপরে আগে শিক্ষক পড়াইতেছে আর এখানে ছাত্র একজন কান ধরে দাঁড়াই আছে, তারপর ওরা শিখতেছে। দেখেন এরকম যদি মুজাহিদের শিক্ষা দেওয়া যাইতো, এরকম শিক্ষকের হাতে লাঠি আর মুজাহিদের এই সিচুয়েশনে যদি কান ধরাই রাখা যাইতো সবচাইতে বেস্ট হইতো, সবচাইতে বেস্ট।
একটা সুইমিং পুল
কিন্তু দুর্ভাগ্যবশত কিছুই করার নাই। তারপর এইখানে এইটি কি?
ঘোরার।
এটা তো পুরাতন,
এটা হলো ওই যে পুরাতন, ওই যে সবাই একসাথে বসে মিটিং টিটিং করতো।
পুরাতন যে আগে আগের যুগে এটা লেখা থাকবে না যে কোথায় কি, এগুলো ডিটেলস না থাকলে আমরা কেমনে বুঝবো যে কোথায় কি, দেখে কত কি বুঝবো। তারপর হয়েছে ভিতরের দিকে ঢোক, ডিটেলস।
ওইদিকে কিছু নেই।
আর এইখানে মনে হয় আমার মনে হয় যতটুকু সম্ভব যে খুলনা বিভাগের ভিতরে যাবতীয় যা আছে সামনের দিকে সামনের দিকে যাবতীয় যা আছে এইখানে ছোট ছোট আকারে ফুটাই তোলা আছে। দ্বারা এখানে এই রূপসা, তারপর হয়েছে আপনার এই কর্ণপুর, তারপর এখানে ফুলছেড়া নিষেধ বলে দিয়েছে, তারপরে না সামন্ত সেনা, তারপর এই বাহির দিয়া, এখানে যাবতীয় এই খুলনা বিভাগের ভিতরে যা আছে সব কিছু ছোট ছোট মূর্তি আকারে এখানে সাজানো আছে, গোছানো আছে।
কতটুকু আয়তন
এইখান থেকে আমরা বর্তমানে আমরা বর্তমানে তো আছি খুলনার কোথায়?
খুলনা চন্দ্রমহল একবার
খুলনার চন্দ্রমহল ইসে চন্দ্রমহল ইকো পার্ক। আর এই ইকো পার্কের বর্তমান এইখান থেকে দেখেন ইকুইডস, তারপর হয়েছে লাপাজ, ম্যানাস, মারানহো, ইসলামাবাদ, কাবুল, দিল্লি, এখানে কোনটা কত দূর, বিভিন্ন দেশে কতটুকু দূর, এখানে সব কিছু উল্লেখ করা আছে যতটুকু সম্ভব।
আয়তন দেশে কত
ব্যাংকক, থাইল্যান্ড পনেরোশো দুই কিলোমিটার, অর্থাৎ সবগুলোই এখানে লেখা আছে কান্ট্রি ওয়াইজ কত দূর কি। তারপর সবশেষে একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কম বেশি মোটামুটি একটা ডিটেলসে দেওয়া আছে, বাংলা ভাষা যাওয়ার মাধ্যমে সমগ্র পৃথিবী চিনতে শেখে নোবেল জয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা বারোশো আটষট্টি সালে পঁচিশে বৈশাখ পশ্চিমবাংলা জোড়াসাঁকো। অর্থাৎ এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে কম বেশি শর্টকাটে। তারপর পাশে আবার দেয়া আছে মাইকেল মধুসূদন দত্ত, ওনাকে তো আমরা চিনি, ওনার একটা সনেটের কবিতাও আছে চোদ্দোটা লাইন, তারপর চোদ্দোটা লাইনের চোদ্দোটা করে অক্ষর। উনি এটা কবিতাটা ফ্রান্সে গিয়ে লেখেন যখন কপোতাক্ষ নদ সম্ভবত কবিতাটার নাম। তারপর সত্যজিৎ রায়ের শর্টকাটের জীবনী আছে। তারপর পল্লী কবি জসীমউদ্দিন, ওনাকে তো আমরা সবাই চিনি, উনি ওনার ডিটেলস এখানে যাচ্ছে। সবারই কম বেশি এরকম বাউল সম্রাট লালন শাহ। আর আপনি এখানে আসলে, আপনি যদি এখানে আসেন অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর যদি কোনো কিছু জানতে বা শিখতে অসুবিধা হয় তাহলে এই যে মুজাহিদ আছে, ও সম্পূর্ণ সব কিছু শিখিয়ে দেবে। ওর মাথায় প্রচুর মেধা, ও মেধাবিহীন লোক, ও সরি মেধা লোক, উনি সব জানে। অর্থাৎ আপনারা যদি কখনো আটকে যান, এই দেখেন ওর সামনে ক্যামেরা ধরলে, অর্থাৎ তুই এই গাছটার বিবরণ দেয়, এই গাছটার কিন্তু একটা বিশেষ নাম আছে, যে এই গাছটার কি নাম এটা বল, যে এই গাছটার কি নাম।
কিন্তু ক্যামেরার সামনে তা বলতে পারে না। এইটাতে
এখানে লেখা আছে রেস্টুরেন্ট এইদিকে, বাট ডিটেলস দেওয়া এখানে। এটা গাছটার নাম হয়েছে কর্পূর গাছ। কর্পূর গাছের বৈজ্ঞানিক নাম লেখা আছে ইংরেজি প্লাস বাংলা, তারপর এটা কি বা কোথায় কি, এটার দৈর্ঘ্য লম্বা কতটুকু, এগুলো সব কিছু ডিটেলসে দেওয়া আছে।
আরে গাছ আপনি প্রত্নতান্ত্রিক জিনিস দেখাবেন।
বাংলাদেশে দুই হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের তফসিল চার অনুযায়ী এই প্রজাতিটি সংরক্ষিত। এগুলো সব কিছু সংরক্ষিত। আর এটা একমাত্র এই যে পার্কের মালিক, সম্ভবত ওনার নাম সেলিম হুদা, উনি তার স্ত্রীকে ভালোবাসে এই পার্কটা তৈরি করে প্রায় তিরিশ একর জমির উপরে।
ভাগ্যিস আমাদের লাইফে ওইরকম মহারানী নাইও, যার জন্য আমাদের আর পার্ক তৈরি করা হয় নাই, কিছু করার নাই। অর্থাৎ সব কিছুর মধ্যে যদি একটু বিনোদন না থাকে তাহলে তো আর হয় না। আসেন আমরা আরো এই সাইডে যাই। এটা কি কোন সাইড, উত্তর না দক্ষিণ না পশ্চিম? আর সব জায়গায় এখানে কিন্তু সিসি ক্যামেরা দ্বারা আবদ্ধ, কিন্তু তারপরও আছে না অনেক জটিল কঠিন রোগের লোকজন এখানে আসে, তারা সিসি ক্যামেরা মানে না, সব কিছুই তাদের কাছে এখন একদম উন্মুক্ত ফ্রি বললেই চলে।
ওই যান, ওইদিক কিছু নাই তো, ওইদিকে ওই ধানের গোলা, গরুর গাড়ি, এটা গরুর গাড়ি ভাই।
এটা কি? এই এটা কি গরুর গাড়িতে কি করে?
একটু ওই আদিকালে মানুষ চলাফেরা করতে এই গাড়িটা করে বিয়ে শাদী করতে যাইতো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, হ্যাঁ এই এই এটা হইছে গরুর গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা বুঝলাম, এটি কি কি করতে এটা তুই একটু বলতো।
এতে মানুষ যা আসার ক্ষেত্রে ব্যবহার করতো, বিয়ে শাদীতে ব্যবহার করতো, তারপরে বিভিন্ন ভারী মালামাল এতে করে বহন করতো এই হ্যাঁ,
এটা আদি যুগে, আদি যুগে ব্যবহার করে। তারপর আদি যুগে কিন্তু আরেকটা জিনিস ব্যবহার করতো, ওই পিছনে দেওয়া আছে, সামনের দিকে আয় না, সামনের দিকে আইলে তো আর সমস্যা নাই, এ জায়গা তো তোরে কেউ বাঁধতে রাখতেছে না, আয় সামনের দিকে।
ওই যে ধানের গোলা, ধানের গোলা ইউজ করতো,
সাথে বাইক নিয়ে আছে, বাইক নিয়ে কিছু বলতে চায় না, বাইক নিয়ে শরম পায়, কিছু করার নাই। মামারা থাকাকালীন কিছু বলতে পারে না, মামির নিয়ে আসলে তাইলেও মামির নিয়ে এক সাইডে যাই অনেক কিছু বলতো। এটা হইছে ধানের গোলা।
ধানের গোলা।
আচ্ছা এই ধানের গোলার বিশেষত্বটা কি তুই একটু বল, এই ধানের গোলাটা কিসের জন্য?
এই ধানের গোলায় ধান রাখলে ভালো থাকতো, অনেক দিন সংরক্ষণ করা যায়, ইটে করা যায়, সেই ফিলে আর কি এটা ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ
কোনো পোকামাকড় খুব কম যায়।
ইস, কিন্তু আর বর্তমানে তো এই ধানের গোলা প্রায় বিলুপ্তির পথেই, কারণ এখন তো প্লাস্টিকের ড্রামে সংরক্ষণ করা বেশিরভাগই প্লাস্টিকের ড্রাম, তারপর এখন অনেক ডিজিটাল সুবিধা।
হুম, এদিকে এদিকে আর
আর এটা তো
সেম
সেম, কিন্তু এটা তো রঙের গোলা বললেই চলে। আর সব জায়গায় একটা কথাই লেখা আছে যে ফুল ছিঁড়বে না কোনো কিছু। আপনি দেখেন ফুল গাছেই সুন্দর, কিন্তু হাতে সুন্দর
নারী থাকলে
নারী থাকলে হাতে সুন্দর, ভাই আমার বললে দিছে নারী থাকলে ফুল হাতে সুন্দর, তাছাড়া এমনিতে সুন্দর না। তো সামনের দিকে যাওয়া যাক, সামনে কি আছে দেখি। কিছু কিছু শর্টকাট ব্যাপারে যতটুকু আমি জানি বা আপনাদের জানাতে পারতেছি বা চেষ্টা করব সর্বোচ্চ দিয়ে, বাট দেখেন এটা হচ্ছে কামিনী ফুল গাছ। অর্থাৎ গাছের নাম অনেক শুনছি, বাট এটা কেমন গাছ এটা তো আমার মাথায় ঘুরতেছে না। কামিনী ফুল গাছ, ডিটেলসটা পড়ে নেবেন আপনারা। তারপর চলেন সামনের দিকে যাই।
তারপর এটা হচ্ছে ক্রিসমাস গাছ, বড়দিনের গাছ বা ক্রিসমাস ট্রি হলো বড়দিন উদযাপনের সাথে যুক্ত সজ্জিত গাছ। এটা বড়দিন পালন করে ওই অনুসারে এই গাছটি ষোলোশো শতকে জার্মান লুথারানের দ্বারা ক্রিসমাস ট্রিটি সর্বপ্রথম নথিভুক্ত করা হয়। এখানে ডিটেলস সব কিছু দেখা, দেখেন গাছের আকার আকৃতিটা দেখেন নিচ থেকে উপর পর্যন্ত। আমরা এখান থেকে প্রবেশ করছি, আর এখান থেকে প্রবেশ করার পর আমরা ওইদিকে যাই। এখানে আরো অনেক কিছু আছে, আপনি ঘুরে ঘুরে যদি না দেখেন, ঘুরে ঘুরে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না আসলে এখানে কি কি আছে। এখানে অনেক কিছু আছে, বেশিরভাগই শিক্ষণীয়। এখানে দেখেন এটা হচ্ছে ইতিহাস গ্যালারি, জুতা খুলে প্রবেশ করতে বলছে। এখানে ইতিহাস গ্যালারি আছে, কিন্তু বর্তমানে তালা মারা, লোকজন কম থাকার কারণে, তারপর ঈদে বন্ধ এর কারণে। আর এখানে হচ্ছে আপনার চন্দ্রমহল ইকো পার্কের সম্পূর্ণ ম্যাপ আকারে কোথায় কি আছে না আছে এটা ম্যাপ আকারে সবকিছু উল্লেখ করা আছে। মহলে আপনার সতর্কীকরণ বিজ্ঞপ্তি, কি কি ব্যবহার করতে পারবেন কি কি পারবেন না, তারপর এখানে নির্দেশক্রমে কে নিষেধ করছে বা কিছু, এ ব্যাপারে সবকিছু ডিটেলস আছে। তখন আমরা বর্তমান এখান থেকে এক কথায় এন্ট্রি এন্ট্রি নেওয়ার পর বেশিরভাগ ক্ষেত্রে আপনার সবচাইতে নজর কাড়া যে ব্যাপারটা, আর যে ব্যাপারটা আপনার সবচাইতে বেশি চোখে বাজবে সেটা হচ্ছে দেখেন ওইটা এক কথায় আগ্রার তাজমহলের মতো দেখতে, জাস্ট অ্যামেজিং। আপনি না আসলে বুঝতে পারবেন না। ভিডিও ধারণকৃতভাবে আমি যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করতেছি, বাট এখানে আপনি না আসলে কখনোই বুঝতে পারবেন না যে আসলে এই জায়গাটা কতটা সুন্দর, কতটা সুন্দর। এখানে এম এ জি ওসমানী, তারপর হইছে মহাবীর মাস্টার দা সূর্য সেন, এখানে মূর্তি আকারে রাখা আছে, মূর্তি আকারে রাখা আছে। তারপর নিরাপত্তা কর্মীদের কক্ষ। আর সবচাইতে আপনার বেশি নজর করবে, আমি যে এক কথায় বলবো যে এখানে আসলে, এখানে আসার পর যদি আপনি দাঁড়ান, আগ্রার তাজমহলের মতো ফিল পাবেন। সত্যি উনি তার স্ত্রীকে এতটাই ভালোবাসেন যে ভালোবাসার কারণে সে তার স্ত্রীর জন্য এরকম একটা তাজমহলের মতো করে রাখেন, যা ওনার স্ত্রীর নামের শেষে, ওর নামটা আমার পুরোপুরি খেয়াল নাই, কিন্তু নামের শেষে চন্দ্রা থাকার কারণে এই ইকো পার্কটার নাম দেওয়া হয় চন্দ্রমহল। চন্দ্রমহল প্রায় তিরিশ একর জমির উপর এইটা নির্মাণ করা হয়। এখন হয়তো এখন আয়তন সম্ভবত বাড়াইছে, কিন্তু এটা আমার শিওর জানা নাই, কিন্তু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি আর আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এইটা হচ্ছে টানেল, সামনে টানেল, কিন্তু টানেল এখন ঢুকবো না, কিছুক্ষণ পরে ঢুকবো। এখানে দেখেন টানেল, এই টানেলটা বানানো হচ্ছে আপনার, দেখা যায় কিনা টানেলটা, টানেলটা বানানো হচ্ছে এপার থেকে, টানেলটা বানানো হচ্ছে এপার থেকে ওপার যাওয়ার জন্য, তাজমহলে এখানে ঢোকার জন্য এই টানেলটা বানানো হয়েছে। দেখেন সব মিলে অসাধারণ। এটা হচ্ছে টানেল এন্ট্রি, টানেল এন্ট্রি। এখান থেকে টানেলে প্রবেশ করার পর আমরা এখন সামনে কোথায় যাব?
চন্দ্রমহল
চন্দ্রমহল ইকো পার্কে তো আছি আমরা এখন।
অরিজিনাল চন্দ্রমহলের ভিতরে ঢুকবো,
অরিজিনাল চন্দ্রমহল না রে দাদু, ওইটা হইছে তাজমহল, ওইটা হইছে তাজমহল।
মহলের ভিতরে ঢুকবো।
তার স্ত্রীরে ভালোবাসে ওই তাজমহলটা বানাইছে। আর এখান থেকে মুজাহিদ তো চিপা চাপা দিয়ে তাকাইতেছে, ও কি দেখতে চাইতেছে আমি নিজেও জানি না, বাট ও নাকি মাছ খুঁজতেছে, মাছ খুঁজতেছে।
মাছ খুঁজি, মাছ আগেও অনেক মাছ দেখা যায়, বড় বড় মাছ ছিল।
এখন টানেল, টানেলের দৈর্ঘ্য প্রস্থ তেমন একটা না, তিরিশ সেকেন্ডের পর ওখান থেকে ঢুকবেন, এখান থেকে বের হবেন। ভাগ্যিস মুজাহিদ গার্লফ্রেন্ড নিয়ে আসে নাই, এটি তার ব্যাড লাক। জুতা খুললে ঢুক। আর এদিকে কি আছে? হ্যাঁ? এদিকে ওঠার জন্য রাস্তা ছিল, বাট এখন অফ। এখানে হয়তো নিরাপত্তা নিরাপত্তা কর্মীদের জন্য এটা করা হয়েছে, আমি শিওর না, যতটুকু আমি আন্দাজ করে বলতে পারতেছি। আর এইটা হচ্ছে মেন, এটা হচ্ছে আপনার মেন তাজমহল, যিনি সেলিম হুদা তার স্ত্রীর জন্য বানিয়েছিলেন। দেখেন আমি আপনাদের চারপাশটা দেখানোর চেষ্টা করতেছি।